নতুন পেজে মনিটাইজেশন পাবেন মাত্র একটি শর্তে। আর সব থেকে হট নিউজ হলো, টিকটকার, ইউটিউবার সহ যারা অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় যাদের ফলোয়ার আছে তারাও ফেসবুকে মনিটাইজেশন পাবেন খুব সহজে বিনা শর্তে। আর এই কথা আমি বলছি না, ফেসবুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলেছে। কিভাবে দিবে, পেজে দিবে নাকি প্রোফাইলে দিবে, সিস্টেম কি, সব কিছু জানতে পারবেন। এখানে এই আর্টিকেলটা দেখেন, এখানে লেখা আছে, if you have an established presence on other platform, we welcome you to express interest in the beta. Even if you are just getting started on Facebook, we know it can be difficult, so start from scratch. So we are here to help you along the way. আমি একদম সোজা ভাষায় বলছি, এখানে বলা হচ্ছে আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্মে এস্টাবলিশ হয়ে থাকেন, যেমন ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এগুলাতে যদি যথেষ্ট পরিমাণ ফলোয়ার আপনার থাকে, তাহলে আপনি ফেসবুকে পেজ খুলে নতুন পেজেই মনিটাইজেশন নিতে পারবেন। আর এই মনিটাইজেশন নেওয়ার জন্য আপনাকে সকল ধরনের সহযোগিতা করবে ফেসবুক টিম। আর ফেসবুক টিম যাকে সহযোগিতা করবে তার মনিটাইজেশন আটকাবে কে? আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যাদের হয়তো ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার কিন্তু ফেসবুকে এখনও মনিটাইজেশন পায়নি, অথবা ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার আছে, টিকটকে অনেক ফলোয়ার আছে, কিন্তু ফেসবুকে তাদের পেজটা গ্রো করেনি। তো এই রকম যারা আছে তারা চাইলেই নতুন পেজ খুলে মনিটাইজেশন নিতে পারবে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম একটা শর্তেই মনিটাইজেশনটা দিবে, তো সেই শর্তটা কি? আপনার পেজে ফলোয়ার কম থাকুক কিংবা ভিউজ কম আসুক তাতে কোনো সমস্যা নাই, আপনার যে অন্য প্ল্যাটফর্মের প্রোফাইল আছে সেটা দেখিয়েই আপনি মনিটাইজেশন নিতে পারবেন। আপনাদের মধ্যে যাদের টিকটক প্রোফাইলে অথবা ইনস্টাগ্রাম প্রোফাইলে বেশি পরিমাণ ফলোয়ার আছে অথবা ইউটিউব চ্যানেলে যাদের বেশ কিছু সংখ্যক সাবস্ক্রাইবার আছে, তারা চাইলে প্রোফাইলের লিঙ্কটা দিয়ে বা চ্যানেলের লিঙ্কটা দিয়ে আপনারা ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার পরে ফেসবুক কর্তৃপক্ষ আপনার চ্যানেলটাকে অথবা আপনার টিকটক, ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে ভিজিট করে উপযুক্ত হলে মনিটাইজেশন দিয়ে দিবে। কেন মনিটাইজেশন পাবেন? দেখেন, তারা এখানে এটাও বলেছে যে যাদের অন্য অন্য প্ল্যাটফর্মে অলরেডি অনেক ফলোয়ার আছে, তারা যদি আবার নতুন করে এসে ফেসবুকে কাজ শুরু করে তাহলে মনিটাইজেশন পেতে পেতে হয়তো অনেক সময় লাগবে, তাদের ইনকাম করতে দেরি হবে। সেই জন্য তারা নতুন পেজেই মনিটাইজেশন দেওয়ার জন্য একদম বসে আছে, সকল ধরনের সহযোগিতা আপনাদেরকে করবে। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আপনাকে ফেসবুক পেজে বা প্রোফাইলে যেতে হবে। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর উপরের দিক থেকে এখান থেকে মনিটাইজেশনে যাবেন, যাওয়ার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে I am interested এইটাতে ক্লিক করে দিবেন। এবার এই বক্সটাতে আপনার আবেদন লিখতে হবে। আপনি যদি ইনস্টাগ্রাম প্রোফাইলের জন্য আবেদন করেন সেটা এখানে লিখবেন, অথবা টিকটক প্রোফাইল দিয়ে করলে সেটা এখানে লিখবেন, অথবা ইউটিউব চ্যানেল দিয়ে যদি আবেদন করেন সেটা এখানে লিখবেন, আপনার চ্যানেল থেকে অলরেডি ইনকাম হচ্ছে, এই বিষয়গুলো এখানে লিখবেন। লেখার পরে আপনার প্রোফাইলের লিঙ্ক অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক যার যেটা হবে সেই লিঙ্কটাও এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে সাবমিট করে দিবেন। তারপরে ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটা বা প্রোফাইলগুলোকে ভিজিট করে আপনি উপযুক্ত হলে আপনাকে অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। এখন আপনাদের মধ্যে অনেকেই আছে যারা অলরেডি এটাকে সাবমিট করে রেখেছেন, তাদের জন্য হতাশ হওয়ার কিছু নেই, কারণ যেহেতু ফেসবুক এই মনিটাইজেশনটা দিবে অন্য অন্য প্ল্যাটফর্মের পপুলারিটি দেখে, ফলোয়ার দেখে, সাবস্ক্রাইবার দেখে, সেহেতু পেজ এখানে কোনো সমস্যা না। তাই যারা অলরেডি সাবমিট করেছেন তারা নতুন একটা পেজ খুলবেন, খোলার পরে সেই পেজে 2-1 সপ্তাহ কাজ করবেন, ভিডিও ছাড়বেন, রিল ছাড়বেন, স্টোরি দিবেন, পোস্ট করবেন। করার পরে পেজটাকে রানিং করে নিয়ে তারপরে এখান থেকে আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে কিংবা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে নতুন করে ইন্টারেস্ট সাবমিট করবেন। তাহলে দেখবেন যে আগের পেজটা যেটাতে সাবমিট করা আছে সেটার আগেই হয়তো আপনি এই পেজ থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন।